মেসিকে ছাড়া কেমন দেখাবে আর্জেন্টিনার একাদশ? ইকুয়েডরের পাহাড়ি মাঠে শেষ বাছাই ম্যাচে নামছে আলবিসেলেস্তারা, আর সেই ম্যাচেই নেই লিওনেল মেসি। তাহলে কি এবার স্কালোনি পরীক্ষা নিরীক্ষায় নামছেন? কে আসছে মেসির জায়গায়? কারা পাচ্ছে নতুন সুযোগ? সব জানাচ্ছি আপনাদের ইনডেপথ বিশ্লেষণ আর একটু হিউমারের ছোঁয়া নিয়ে। চলুন শুরু করি। আগামীকাল ভোর পাঁচটায় ইকুয়েডরের কুইটো শহরে খেলতে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচ দিয়েই শেষ হবে তাদের বিশ্বকাপ বাছাই অভিযানের অধ্যায়। তবে এই ম্যাচে মাঠে থাকবেন না লিওনেল মেসি। গত বুধবার বুয়েন্স এরেসে নিজের শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন তিনি, আর সেখানেই পেয়েছেন রাজকীয় বিদায়। এরপরেই কোচ স্কালোনি নিশ্চিত করেন শেষ ম্যাচে বিশ্রামে থাকবেন আর্জেন্টাইন মহাতারকা। গোলপোস্টে থাকছেন নির্ভরযোগ্য এমিলিয়ানো মার্টিনেজ। ডান পাশে নাহুয়েল মলিনার পরিবর্তে আসতে পারেন গনসালো মন্তিয়েল। বা পাশে খেলবেন নিকোলাস তাগলিয়াফিকো, যদিও মার্কোস আকুনাকেও দেখা যেতে পারে। সেন্টার ব্যাকে আসছে বড় চমক। নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না ক্রিস্টিয়ান রোমেরো, তার জায়গায় আসছেন লিওনার্দো বালের্দি। তার অভিজ্ঞতা যোগাতে পাশে থাকবেন নিকোলাস ওটামেন্দি। এখন প্রশ্ন হলো, বালের্দির সঙ্গে ওটামেন্দির জুটি কি যথেষ্ট মজবুত? না হলে এমিলিয়ানো মার্টিনেজকে আবারও সুপারম্যান হয়ে যেতে হতে পারে। মিডফিল্ডেও পরিবর্তন। নিষেধাজ্ঞার কারণে নেই এনজো ফার্নান্দেজ, তার জায়গায় নামছেন লিয়ান্দ্রো পারেদেস, সঙ্গে থাকছেন রদ্রিগো ডি পল আর নিকোলাস গঞ্জালেস। অবশ্য অ্যালেক্সিস ম্যাক এলিস্টার ফিট হয়ে ফিরছেন, কিন্তু এখনও পুরোপুরি ম্যাচ রেডি নন, তাই আপাতত বেঞ্চে থাকার সম্ভাবনা। সবচেয়ে বড় প্রশ্ন, মেসির জায়গায় কে? স্কালোনি অনুশীলনে খেলিয়েছেন থিয়াগো আলমাদাকে, সামনে দুই স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ আর লাউতারো মার্টিনেজ। কিন্তু এখানেই শেষ নয়, স্কালোনি বিকল্প কৌশল পরীক্ষা করেছেন পাঁচ তিন দুই ফরমেশন। সেখানে সামনে থাকছেন আলমাদা আর লাউতারো। মানে বুঝতে পারছেন, ইকুয়েডরের বিপক্ষে স্কালোনির হাতে এক নয়, দুই দুইটা গোপন অস্ত্র। চলুন এবার জানা যাক আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্সে Gonzalo Montiel, Leonardo Balerdi, Nicolas Otamendi, Nicolas Tagliafico, মিডফিল্ডে Rodrigo De Paul, Leandro Paredes, Nicolas Gonzalez, আক্রমণ ভাগ Thiago Almada, Julian Alvarez, Lautaro Martinez. তাহলে মেসিকে ছাড়াই নামছে আর্জেন্টিনা। এটা হবে হয়তো নতুন প্রতিভাদের প্রমাণের মঞ্চ, অথবা আবারও দেখব ডি মার্টিনেজের শো। আপনারা কি মনে করেন আর্জেন্টিনা কি মেসিকে ছাড়া একই রকম ভয়ঙ্কর থাকবে, নাকি একটু থমকে যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।